না, এই বিষয়ে কোনো প্রশ্ন করবেন না।
আপনার এইবার কিন্তু কতবার নিছি আল্লাহ জানে, অনেকবার নিছি আপনার বক্তব্য।
হ্যাঁ, আমি খেয়াল করি নাই ভাই, পরিচিত ছাড়া দিব না আর বক্তব্য। না, এই বিষয়ে কোনো প্রশ্ন করবেন না, কারণ আমি এখানে আসি নাই, বুঝছেন?
ভাই যাই যাব।
হ্যাঁ
জুলাইয়ে এক বছর ভাই, বোমগুলো একটু নিচে রাখেন। হ্যাঁ, মাসুদদের বোম নিচে রাখেন।
হ্যাঁ, আপনি করবেন?
বলে খালি মুখ দিয়ে
হ্যাঁ করেন।
বোম যেন না দেখা যায়। হ্যাঁ,
হ্যাঁ
ভাই প্রশ্ন করেন না ভাই আমার।
মাসুদদের নিচে ধরেন দেখি।
হ্যাঁ।
হ্যাঁ ভাই, ওকে। জুলাইয়ে এক বছর পরের সময়ও আমরা দেখতে পাচ্ছি এখনো জুলাই সনদ দিচ্ছে না সরকার, সেটি জুলাই যোদ্ধা হিসেবে কিভাবে দেখছেন?
আচ্ছা, আজকে জুলাই 31 তারিখ, জুলাই আজকে শেষ দিন, হ্যাঁ। আর আজকের দিনটাতে ঠিক এক বছর আগে এই দিনে ঠিক এই জায়গায় আপনি যত দেখতেছেন মানুষ, এর থেকেও 3-4 গুণ বেশি মানুষ ছিল, হাঁটার জায়গা পর্যন্ত ছিল না। তখন চোখে এই আশা ছিল যে হয়তো হাসিনা চলে যাবে বা দেশটা যেমন চাই আর 17 বছর যেটা পাই নাই সেটা হয়তো হবে। জুলাই এক বছর পরেও আসলে আমার মনে হচ্ছে যে আগের থেকেও বেশি সিচুয়েশন খারাপ হয়ে গেছে দেশের। জন্য অনেকেই বলে আওয়ামী লীগ থাকাকালীন দেশটা ভালো ছিল, কিন্তু আমি বলবো যে না, আওয়ামী লীগ থাকাকালীন দেশটা ভালো ছিল। 17 বছরের যে এইটা দুর্নীতি বা যা করছে এটা এক বছরে চেঞ্জ করা সম্ভব না, বাট 100% থেকে 5% হইলেও সম্ভব হইতো যদি ওইরকম মানুষগুলা সেই পদগুলাতে বসতো। কিন্তু ওইরকম মানুষগুলা বসে নাই। আর সবাই আইসা হচ্ছে মানে যাদেরকে বিশ্বাস করছি তারা মানে বিশ্বাসে আর কি মর্যাদা রাখতে পারে নাই। আর জুলাই সনদ এটা হচ্ছে একটা যুদ্ধের প্রমাণ। জুলাই সনদের খসড়া দেওয়া হয়েছে, দেওয়ার পরে ওইখানে আমাদের আত্মত্যাগের কোনো কথাই লেখা নাই। খসড়া দেওয়ার পর আমরা যে এত কষ্ট করছি, আমাদের নাম তো আমি তাহারিমা, আমার নাম যে লেখা লাগবে এরকম কোনো কথা নাই। আমাদের কথা ছিল কি জুলাই সনদটা এমন হবে কোনো নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের নাম থাকবে না, কারণ আমরা জুলাই আমাদের রিস্কালা মামা থেকে শুরু করে রাস্তার যে বিক্ষোভগুলা, প্রবাসী ভাইরা সবাই আমাদেরকে হেল্প করছে, ইচ এন্ড এভরিথিং, সাধারণ মানুষগুলো আমাদের হেল্প করছে, পথশিশুরাও হেল্প করছে। সেখানে আমি যদি আমার নামটা লিখাই জনসনদে, আমি তো একা আন্দোলন করিনি, আমি তো একা নামাই নাই, কোনো রাজনৈতিক বিএনপি একা কখনোই জুলাই মানে হাসিনাকে পতন করাইতে পারে নাই, হাসিনার পতন হইতে পারে নাই। স্টুডেন্টরা ছিল, প্রাইভেট ইউনিভার্সিটি ছিল, পাবলিক ইউনিভার্সিটি ছিল, পথশিশু ছিল, বিক্ষোভ ছিল, আর আরো মানে প্রবাসী ভাইরা ছিল, রিস্কাওয়ালা মামা ছিল, সবাই ছিল। সেখানে এখানে আমাদের আত্মত্যাগের কথাগুলো না লিখে এখানে কি ভালোবাসার চিঠি লিখছে ওনারা আমাদের কাছে।
মানে আমার প্রেম করতে চাইছিলাম, প্রেম করতে চাইছি, ওনা আমাদেরকে মানে একটা মানে কি বলবো ভালোবাসার একটা স্মৃতিচিহ্ন দিছে। জুলাই সনদ মনে হয় না ওটা পরে আমার কাছে। আর জুলাই সনদ দিছে ভালো কথা, খসড়া দিছে তাও যে দিছে ভালো করছে। ওনা আমাদের ওটা সবাই রিজেক্ট করে দিয়েছে যে এরকম জুলাই সনদ আমাদের দরকার নাই, আমাদের আত্মত্যাগের কথা যেখানে লেখা নেই সেই জুলাই সনদ দিয়ে আমরা কি করবো? আর জুলাই ঘোষণাপত্র দেয় না এখনো। চিন্তা করেন ভাই আমি কি বলবো, হাসি পাইতেছে
আচ্ছা, আমি একটু বিষয় জানতে চাই, এক মিনিট,
ভাই।
আমার।
এক মিনিট।
জুলাই যোদ্ধা হিসেবে আপনারা কেমন সনদ চান?
আমি দেখতাম যে আমাদের বা আমি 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 দেখতাম যে আমাদের।